হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আছি Tanjim, StoryFrame by Tanjim YouTube channel থেকে। অনেকে বলেছেন যে ভাই একটা ফ্রেশ কন্ডিশনের Aqua, Toyota Aqua গাড়ি দেখান। তো আজকে আপনার জন্য নিয়ে আসলাম একদম রেড ওয়াইন কালারের ফার্স্ট পার্টির একদম ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। তো গাড়িটি আপনাদেরকে আমি পুরো ডিটেলসে দেখাবো আজকে, ভিডিও শেষ পর্যন্ত আপনারা থাকবেন। এবং প্রাইসটাও থাকছে খুবই রিজনেবল। আর গাড়িটা হচ্ছে ফার্স্ট পার্টির গাড়ি, যারা একদম শোরুম থেকে গাড়িটা নিয়েছিল। তো এই গাড়িটা আজকে আমি আপনাদেরকে পুরো ডিটেলস এবং প্রাইস সহ জানাবো, আপনারা ভিডিও শেষ পর্যন্ত থাকবেন। তো আমি প্রথমে আপনাদেরকে হেডলাইটগুলো দেখাই। আর দেখতে পাচ্ছেন সবই অরিজিনাল আছে এই জায়গায় এবং খুবই ফ্রেশ কন্ডিশনে। তারপর হচ্ছে এই পাশে দেখেন টয়োটার লোগো সহকারে এবং 13 সিরিয়ালের নাম্বার প্লেট আছে, দেখতে পাচ্ছেন। ওকে, তারপরে এই পাশে দেখেন লাইটগুলো। তো ব্যাক সাইডটা দেখেন, টেল লাইটগুলো দেখেন, এগুলো অরিজিনাল আছে এবং সবগুলা গ্লাস থেকে শুরু করে এই যে দেখতে পাচ্ছেন গ্লাসের অরিজিনাল যে সিলগুলো, স্টিকারগুলো দেওয়া আছে, জাপান যেভাবে থাকে এভাবেই অরিজিনালগুলো দেওয়া আছে। তারপরে এই পাশটাতে, এই পাশে দেখাই, পাশেও সবই খুবই ক্লিন। এখানে একটা কথা আছে, এই গাড়িটার বড় কোনো অ্যাক্সিডেন্ট বা ছোটো তেমন কোনো অ্যাক্সিডেন্ট নাই, একটু করে একটা ছোট একটা স্ক্র্যাচ আছে এই পাশে, একটু দেখাই দিই আমি। এই পাশটাতে একটু স্ক্র্যাচ আছে। তো এটাই হচ্ছে জাস্ট অটো অথবা সিএনজি এটা ইয়া করছিল, এখানে হালকা স্ক্র্যাচ করে দিয়েছিল, বাস এটাই হচ্ছে এই গাড়ির ছোটোখাটো একটা অ্যাক্সিডেন্ট হিস্টোরি, জাস্ট স্ক্র্যাচ, আর বাকি কোনো স্ক্র্যাচ বা কোনো কিছুই নেই এখানে, সবই ফ্রেশ কন্ডিশনে এই গাড়িটা দেখতে পাচ্ছেন আপনারা। এখানে বেশ কিছু ডেকোরেশনও করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। তো ইনসাইড একটু দেখা আমি ইন্টেরিয়রটা, এদিকে চলে আসেন। তো গাড়িটা হচ্ছে পুশ স্টার্ট আছে। গাড়ি হচ্ছে মূলত 1300 সিসি, 1500 সিসি, সরি 1500 সিসির একটি গাড়ি, হাইব্রিড এবং পুশ স্টার্ট। আপনার ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন, এই পাশগুলো একটু দেখাও, হ্যাঁ এই পাশগুলো একটু দেখাও কতটা ফ্রেশ কন্ডিশন গাড়িটা। আশা করি আপনাদের গাড়িটা পছন্দ হয়ে যাবে এই গাড়িটা দেখলেই, কারণ গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন আছে এবং পাঁচ পার্টির গাড়ি। এই যে দেখতে পাচ্ছেন। এই তারপর দরজার জুড়িগুলো একটু দেখো, এই পাশে দরজার জুড়িগুলো একটু দেখাও। এই যে দরজার জুড়িগুলো খুবই ফ্রেশ কন্ডিশন আছে, দেখতে পাচ্ছেন। এবং সিলিংটা একটু, সিলিংটা একটু দেখো। ওকে, সিলিংটা দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে। এবং দেখতে পাচ্ছেন, এবং পিছনের সাইডে একটু দেখাই, এই যে আপনার দরজাগুলো এবং ভিতরের সাইডটা দেখেন খুবই ফ্রেশ। এই সিট কভারটা দেখেন এক্সট্রা অর্ডার দিয়ে বানানো ছিল এবং খুবই ফ্রেশ কন্ডিশন। আপনাদের মোটামুটি এখানে কোনো কাজ নাই, কোনো কিছুই করতে হবে না, জাস্ট নিবেন আর চালাবেন। যারা ছোটোখাটো একটা গাড়ি চাচ্ছেন বাচ্চাদের স্কুলে নিয়ে যাওয়ার জন্য এবং ছোটোখাটো ফ্যামিলি থাকলে ফ্যামিলির জন্য, এই গাড়িটা আপনাদের জন্য হবে একটা বেস্ট চয়েস। ঠিক আছে, তো আমরা একটু ইঞ্জিন সাইডটা একটু দেখাই। এই যে দেখেন ইঞ্জিন সাইডটা একদম ফ্রেশ কন্ডিশনে বলা চলে, দেখতে পাচ্ছেন খুবই, এটা গাড়িটা রানিং কন্ডিশনে, এটা রানিং আছে গাড়িটা, এই যার কারণে ক্লিনও করা হয়নি, যেভাবে চলতেছে ওইভাবে নিয়ে এসে সরাসরি আপনার জন্য আমি ভিডিওটা করতেছি। যারা একটি ফ্রেশ কন্ডিশনের গাড়ি চাচ্ছেন এই গাড়িটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এই সাইডগুলো একটু দেখাও, এই সাইডগুলো, এই যে এই গাড়িটার যে কোনো ধরনের অ্যাক্সিডেন্ট বা কোনো কিছুই না, যে অরিজিনাল, আপনারা এই বিটগুলো দেখলে বুঝতে পারবেন। এই যে বিটগুলো দেখান, আর তারপরে এই পাশের অ্যাঙ্গেলটা দেখাও, এই পাশের অ্যাঙ্গেলটা, হ্যাঁ এই যে এই অ্যাঙ্গেলটা দেখাও, ওকে, এই পাশে এই সাইডগুলো এবং উপরে সাইডে এই যে স্টিকার সহ এই যে সাইডগুলো, ঠিক আছে, এবং হিট শিল্ড সহ এই যে উপরে যেমন আছে, খুবই ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে, খুবই ফ্রেশ কন্ডিশন। তো আমি এই গাড়ি ওনারকে একটু আমি আপনার সাথে পরিচয় করাচ্ছি। আপনারা গাড়ি নিলে সরাসরি ওনার থেকে, যার সরাসরি গাড়ির ওনার থেকে কন্ট্যাক্ট করে গাড়িটা নিতে পারবেন। তো আমি একটু ওনারকে একটু দেখাই আপনাদের। ওকে, তো কি অবস্থা, ভালো?
তো ভালো, আপনি কেমন আছেন?
ওকে ওকে, আছি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো গাড়িটা কতদিন ধরে ইউজ করতেছেন?
তেমন ইউজ হয় না গাড়িটা, ফ্রেশে এখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো আচ্ছা আচ্ছা, এই অবস্থা, কিছুই হয় নাই, জাস্ট যেভাবে আছে অরিজিনাল, যেভাবে নেওয়া হয়েছে ওইভাবেই গাড়িটা আছে।
আপনি দেখতে পাচ্ছেন একটুকুই গাড়ি পলিশ টলিশ কিছু হয়নি। না, রানিং। হ্যাঁ হ্যাঁ
এটা কি শুধু আপনি স্কুলে যাওয়া আসা বা আসার জন্য ইউজ করতেন এই আর কি?
হ্যাঁ, স্কুলে জাস্ট। হ্যাঁ হ্যাঁ,
তো আপনার এটা সেল করার রিজন আর একটু আপডেট গাড়ি বা একটু এসইউভি টাইপের কোনো গাড়ি নেবেন এই আর কি, ঠিক আছে।
আর একটু আপডেট করবো, এসইউভি নিব। হুম। হ্যাঁ
তো বলুন আপনার এই গাড়িটার যে এক্সপেরিয়েন্স একটু দর্শক আমার ভিউয়ার্সদের একটু শেয়ার করেন।
হ্যাঁ,
এবং আপনি আচ্ছা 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 আচ্ছা, তো গাড়িটার পেপার আপ টু ডেট করা আছে?
এক্সপিরিয়েন্স ফার্স্ট কন্ডিশন প্লাস, একদম ভালো গাড়ি। 2018, হ্যাঁ, ফার্স্ট আপ টু ডেট সব কিছু।
আপলোড করা আছে না? ট্যাক্স টোকেন মনে হয় কত
হ্যাঁ, কিছুদিন এই অক্টোবর শেষ হবে, অক্টোবর।
অক্টোবরে শেষ হবে।
হ্যাঁ,
আর ফিটনেস হচ্ছে
ফিটনেস নেক্সট ইয়ার.
26 পর্যন্ত আছে।
হুম, up to date.
আচ্ছা ঠিক আছে, তাহলে যারা নিবে অক্টোবরের দিকে এটার ট্যাক্স টোকেনটা শেষ হবে আর কি, ঠিক আছে। এটার মাইলেজটা কত ছিল?
80,000 এরকম।
80,000। আচ্ছা আচ্ছা, এটা জাপান থেকে যখন শোরুম থেকে নেওয়া হয়েছিল তখন ইয়া কত ছিল, মাইলেজ কত ছিল মনে আছে?
তখন 30 ছিল।
30 ছিল। এরপরে এখন ওইটা সহ মিলাই 80,000 মতো।
হ্যাঁ,
তার মানে হচ্ছে গাড়িটা জাস্ট 50,000 কিলোমিটার বাংলাদেশে চলা হয়েছে। তাহলে বুঝতে পারছেন গাড়িটার আসলে কন্ডিশন দেখলে আপনারা বুঝবেন। গাড়িটা যারা নিতে চাচ্ছেন আপনারা সরাসরি গাড়িটা এসে দেখবেন, তাহলে আপনাদের দেখার পরেই বুঝতে পারবেন গাড়িটা আসলে কতটুকু ফ্রেশ আছে, ঠিক আছে। এবং ইঞ্জিন কন্ডিশন আপনারা দেখতে পেয়েছেন খুবই ক্লিন, ইন্টেরিয়র এক্সটেরিয়র থেকে শুরু করে সিট কভার এবং push start hybrid, push start hybrid গাড়ি, ঠিক আছে? আশা করি আপনাদের গাড়িটা আসলেই পছন্দ হয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ।
তো যারা চাচ্ছেন সরাসরি আমার ওনার এখানে সাথে আছে, ওনার সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন, যোগাযোগ করে গাড়িটা আপনারা নিতে পারবেন। তো গাড়িটা একটু এই পাশে আমরা দাঁড়াই। আচ্ছা, গাড়িটা প্রাইস কত চাচ্ছেন, মানে কত হলো?
প্রাইস 13 আস্কিং।
আচ্ছা, 13 লাখ হচ্ছে এটার আস্কিং প্রাইস। হালকা কিছু নেগোশিয়েট করা হবে, খুব বেশি এক্সপেকটেশন রাখবেন না, কারণ গাড়িটা 2013 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, বাংলাদেশে 18 থেকে গাড়িটা চলছে, জেনুইন 80,000 কিলো চলা, যেটার মধ্যে 50,000 কিলোমিটার হচ্ছে বাংলাদেশে চালানো হয়েছে এবং 30,000 এটা জাপান থেকে যখন রিকন্ডিশন গাড়ি আসছিল তখন জাপানে চালানো ছিল, ঠিক আছে?
ফ্রেশ রেজিস্ট্রেশন।
সো এই গাড়িটার প্রাইস আমি আশা করি খুবই রিজনেবল এবং 13 লাখস হচ্ছে এটা জাস্ট আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে। এখান ভিতরেও হালকা কিছু নেগোশিয়েট করা হবে, তবে খুব খুব একটা বেশি না, জাস্ট অল্প কিছু নেগোশিয়েট করা হবে। তো আমি বলবো যারা গাড়িটা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি ওনারের নাম্বার দেওয়া থাকবে, আপনারা ওনার সাথে কথা বলে গাড়িটা নিতে পারবেন। যে যত তাড়াতাড়ি আসবেন ফ্রেশ কন্ডিশনের গাড়িটা তত তাড়াতাড়ি গাড়িটা কিনতে পারবেন, ঠিক আছে? তো আপনার সেক্ষেত্রে মানে গাড়িটা হচ্ছে আপনার আব্বুর নামে রেজিস্ট্রেশন করা আছে আর কি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাট ইউজ করেছেন আপনি, হালকা পাতলা যতটুকু ইউজ হয়েছে, ঠিক আছে?
হ্যাঁ।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আপনারা কন্ট্যাক্ট করবেন গাড়িটা নেওয়ার জন্য। যারা গাড়িটা যদি পছন্দ হয়, অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছেন যে ভাই একটু ছোটোখাটো কম্প্যাক্ট সাইজের গাড়ি দেখান, Aqua দেখান, vits দেখান, তো আপনার জন্য আজকে নিয়ে আসলাম একদম ক্লিন কন্ডিশনের এই গাড়িটি। আপনারা ভিউয়ার্সের ওনার সাথে যোগাযোগ করে গাড়িটা নিতে পারবেন। তো আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ভালো থাকবেন সে পর্যন্ত।